আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো পারফেক্ট ছোলা ভুনা রেসিপি। তা আমি যেভাবে সবসময় ছোলা ভুনাটা করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। এখানে ছোলাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, সাথে হচ্ছে 4টা আলু দিয়ে দিয়েছি। এটা হচ্ছে সিদ্ধ করে আমি ছিলে নিয়েছি। তো সিদ্ধ করা আমি এখানে সিদ্ধ করতে শুধুমাত্র হলুদের গুঁড়া আর লবণ দিয়ে হচ্ছে সিদ্ধ করে নিয়েছি ছোলা। তারপরে এখন আমি যেভাবে ছোলাটা ভুনা করব সেটাই দেখাবো আপনাদের কাছে। তো এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, যতটুকু প্রয়োজন ওটুকুই দিচ্ছি। আমি জাস্ট হচ্ছে আমি যেরকম করে ছোলাটা বোনা করি এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ অনেকে অনেক রকম ছোলা বোনা করেন, আমার মতো আমি করে দেখাচ্ছি আজকে। তো এখানে তেলটা গরম হওয়ার পর হচ্ছে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু কষলে দিচ্ছি, কারণ এগুলো হচ্ছে দলা হয়ে যাচ্ছে এই জন্য। তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু আসলে মজাটা একটু ভালোই লাগে, একটু ঘন ঘন হয় ছোলা বোনাটা। তো আমি একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিয়েছি। আর এখানে আমার পরিমাণ মতো আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনাদের যদি অতিরিক্ত ঝালটা একটু পছন্দ তাহলে আসলে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। যেহেতু আমার এখানে ছোটো বাচ্চা খাবে, ওরা সহ খাবে একসাথে, এই জন্য আমি অতটা কাঁচামরিচ দিইনি। এখানে হালকা পাতলা একটু পরিমাণ আমি লবণ দিয়ে দিয়েছি, কারণ সিদ্ধ করার সময় কিন্তু আমি লবণ দিয়েছি। তো এখানে হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম একসাথ করা। এখানে হচ্ছে এলা, দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি, আর কিছু পরিমাণ হলুদের গুঁড়া। এখানে কিন্তু মরিচের গুঁড়া ব্যবহার করা যাবে না, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া একসাথে মিক্সড করা দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে কিছু পরিমাণ গরম মশলা দিয়ে দিয়েছি। তো সব ধরনের মশলা কিন্তু আমার এখানে দেওয়া শেষ। এখন হচ্ছে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। আসলে সব ধরনের রান্নার ক্ষেত্রেই কিন্তু আমাদের ভালোভাবে মশলাটা কষানো মেইন। মশলা কষানোর সাথেই কিন্তু আমাদের যে স্বাদ বাড়ে, যে কোনো খাবারের মশলা কষানোর সাথে সাথেই কিন্তু আমাদের স্বাদ অনেক বেড়ে যায় একেবারে। তো ভালোভাবে মশলাটা কষাতে হবে। তো কিছুক্ষণ ধরে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, দেখতে পারছেন তেলটা বেশি এসেছে। যখন দেখবেন সব সময় মশলার উপরে তেল বেশি আছে তখন কিন্তু মশলাটা কষানো শেষ, পারফেক্টভাবে এটা বুঝতে হবে। এখন হচ্ছে আমি যে ছোলাটা সিদ্ধ করে রেখেছি সিদ্ধ ছোলাটা হচ্ছে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ একটুখানি নাড়াচাড়া করে এখন আমি যে আলুগুলো সিদ্ধ করা ছিল আমার, আমি হচ্ছে ছিলে নিয়েছি, এগুলো হচ্ছে আমি একটু কষলে কষলে দিয়ে দিব। আলুগুলো কিন্তু সিদ্ধ করা, এখন আর কেউ টুকরো টুকরো করে আলু দেয় না। আমি প্রথমে একটা দিয়েছি, তারপরে না দিয়ে হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা আলুটা এইভাবে দিতে কিন্তু খুবই সহজ হয়, কোনো ঝামেলা ছাড়াই একেবারে খুবই সহজ। শুধু ছোলার সাথে আলুগুলো দিয়ে দিবেন সিদ্ধ করার জন্য, বা সিদ্ধ হয়ে গেলে ধুয়ে পরিষ্কার করে ভুনা করে নেবেন। একেবারে সহজ ছোলা ভুনাটা করাটা। তো যাই হোক, এখন সিদ্ধ করা আলু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপরে কিন্তু আমি এখানে কিছুটা পানি অ্যাড করব, যেহেতু আমার সব কিছু ভালোভাবে মিশানোর জন্য পানি আমার অবশ্যই লাগবে একটুখানি। তা আমি কিছুক্ষণ হচ্ছে একটুখানি নাড়াচাড়া করতেছি ভালোভাবে মিশানোর জন্য।
এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে একেবারেও বেশি দিব না, আমার যে পারফেক্ট অনুযায়ী আমার যে এখানে ছোলা বুনাটার জন্য যতটুকু পানি প্রয়োজন কিন্তু আমি ওটুকুই দিচ্ছি। দেখতে পারবেন বেশি দিলে কিন্তু হবে না। তো দেখতে পাচ্ছেন পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি, বেশি পরিমাণ কিন্তু পানি দেওয়া হয়নি, যেহেতু এগুলো সিদ্ধ করা। এখন শুধু জাস্ট একটু ভুনা করব, তো এই জন্য আমি এই যে পানি দিয়ে হচ্ছে এখন ডাকনাটা দিয়ে দিচ্ছি। ডাকনা দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার কিংবা মানে সব কিছু আলু ও ছোলায় সুন্দর করে মিশে গেছে, একেবারে ঘন হয়ে গেছে। তা আমি কিন্তু আরও পরিমাণ মতো আর একটু পানি কমিয়ে নিব, শুকিয়ে নিব, তাহলে কিন্তু আরও সুন্দর হবে। তা আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে হচ্ছে ডাকনাটা দিয়ে দিব আরও কিছুক্ষণ ওয়েট করার জন্য, যেহেতু এগুলো আর একটু পানিটা আর একটু শুকানোর জন্য। তো কিছুক্ষণের জন্য ওয়েট। এখন এই যে কিছুক্ষণ পরে কিন্তু আবারও আমি চলে আসলাম, দেখতে পাচ্ছেন অনেকটা পানি কমে গেছে। এখানে যেহেতু আমার আলু ছোলা, তো এখন কিন্তু আমি একেবারে বেশি শুকাবো না, শুকালে কিন্তু অতটা সুন্দর হয় না ছোলা বুনাটা, একটুখানি হালকা মাখা মাখা থাকলেই কিন্তু আমি এখন হচ্ছে ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোলা বোনার সাথে কিন্তু ধনিয়া পাতা যখন দিই অনেক অনেক টেস্ট আসে। আসলে ধনিয়া পাতা যে কোনো কিছুর সাথে কিন্তু সবচেয়ে বেশি বেটার লাগে, তো ছোলা বোনার সাথে দিলে কিন্তু আরও বেশি মজা হয়। তো এখন হচ্ছে আমি এই যে ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি। আর এখন সবাই কিন্তু ধনিয়া পাতা সংরক্ষণ করা জানে, তো সবাই কিন্তু ধনিয়া পাতাটা সংরক্ষণ করে রেখেছেন আশা করি রোজার জন্য, আর এখনও পাওয়া যায় বাজারে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ পরে কিন্তু আমি বন্ধ করে দিব, আমার ছোলা বোনাটা হয়ে গেছে। তো এখন হচ্ছে এই যে দেখাচ্ছি কেমন হয়েছে ছোলা বোনাটা, দেখতে পাচ্ছেন কালার কত সুন্দর এসেছে বাবুরে। তো রেডি হয়ে গেছে আমার ছোলা বোনাটা। আমি উপরে একটা কাঁচামরিচ আর দুইটা ধনিয়া পাতা দিয়ে হচ্ছে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। যাই হোক, এরকম করে যদি পারফেক্ট করে আপনারা ছোলা বোনাটা করতে চান তাহলে আমার মতো শিখে নেবেন। আশা করি সবাই ভালো থাকবেন।